অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পরীক্ষার ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের জন্য একশো পার্সেন্ট কমন উপযোগী সর্বশেষ চূড়ান্ত সাজেশনটি। তো আমাদের এই চ্যানেলে এভাবে প্রতিনিয়তই তোমাদের সকল বিষয়ের সাজেশন সম্পূর্ণ ফ্রিতে আপলোড করা হচ্ছে। তো তোমরা সেগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখতে হবে, যাতে সাজেশনগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি বুঝতে পেরেছ। আর এই ভিডিওর ফার্স্ট কমেন্টে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেখতে পাবে, সেখানে লিঙ্কটাতে ক্লিক করে অবশ্যই জয়েন হয়ে নিবে। সেখানে জয়েন হলে তোমরা সাজেশনগুলো আরও বিস্তারিত পেয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। তো শিক্ষার্থীরা, এখানে আমরা কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল বিষয় আসি, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের সাজেশনগুলো আমরা উত্তরসহ বিস্তারিত দেখি। তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা স্ক্রিনে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের সাজেশনটা দেখতে পাচ্ছি। তো এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি পার্ট এ গ্রামার, যেখানে রয়েছে তিরিশ মার্কস। তো এখানে তোমাদের এক নম্বর প্রশ্নে বলা হয়েছে fill in the blanks with suitable words from the box. তো এখানে আমরা বক্সে কিছু শব্দ দেখতে পাচ্ছি। তো এখানে তোমাদের কাজ হলো আমরা বক্সে যে শব্দগুলো দেখতে পাচ্ছি এই শব্দগুলো নিচের খালি জায়গায় কোন জায়গায় কোনটা বসবে সেটা ঠিক করা। তো এখানে বক্সের শব্দগুলো numerous, early, suitable, ages, the maintain, make, moreover, fresh a. তো এখানে আমরা এগুলো কোন জায়গায় কোনটা বসবে দেখি। Morning walk is an exercise, তো এখানে এ নাম্বার হবে suitable. Morning walk is an exercise suitable for the people of all. তো এখানে বি নাম্বার হবে এজেস, পিপল অফ এজেস। তো morning walk is an exercise suitable for the people of all ages. তো বি নাম্বারে কোনটা বসবে আশা করি বুঝতে পেরেছো, এজেস। তো শিক্ষার্থীর এখানে একটা কথা বলি, এই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের আলাদাভাবে কিছুক্ষণের মধ্যে আবার দেখাবো, এবং এখানে তোমাদের এভাবে বলতেছি যাতে তোমরা একটু ভালোভাবে বুঝতে পারো, তাই এখানে তোমাদের এভাবে বলতেছি এবং কিছুক্ষণ পর এগুলোর উত্তর তোমাদের আলাদাভাবে দেখাবো। তো এরপর it give আস, তো এখানে সি নাম্বার হবে numerous benefits, it give us numerous benefits, আশা করি বুঝতে পেরেছ। এরপর ডি নাম্বার হবে the people who woke up, তো এখানে ডি নাম্বার হবে কি the, the people who woke up, তো এখানে ই নাম্বার হবে early, the people who woke up early and go out for, তো এখানে এফ নাম্বার হবে এ, অর্থাৎ the people who woke up early and go out for a walk, তো এখানে এফ নাম্বার হবে কি এ, এ ওয়াল্ক। তারপর can enjoy dash air, তো এখানে জি নাম্বারে আমরা খালি দেখতে পাচ্ছি, এখানে জি নাম্বার হবে ফ্রেশ, অর্থাৎ can enjoy fresh morning air, sorry এখানে মর্নিং এয়ার হবে, তো এখানে জি নাম্বার হবে কি ফ্রেশ। এরপর এইচ নাম্বারে moreover this exercise helps them, তো এখানে এইচ নাম্বার হবে মোর এভার, তো এখানে I number হবে maintain maintain good health. Moreover this exercise help them maintain good health. তো সুতরাং এখানে এইচ নাম্বার হবে মোর এভার, তারপর I number হবে মেনটেন। তো শিক্ষার্থীরা, এরপর এখানে অ্যাগেইন they can, তো এখানে যে নাম্বার হবে make, again they can make a good start of their work. তো যে নাম্বার হবে কি মেক। আশা করি এখানে তোমাদের ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তাও এখানে আমি তোমাদের প্রশ্নগুলোর উত্তর আবার আলাদাভাবে একটু দেখাবো। এরপর আমরা আমাদের দুই নম্বর প্রশ্নে বলা হয়েছে make five sentence from the substitution table. তো আমরা এখানে টেবলটা দেখতে পাচ্ছি, এখানে তিনটা ঘর রয়েছে। তো এখানে আমাদের বলা হয়েছে এই টেবলটা ম্যাচিং করে আমাদের পাঁচটা সেন্টেন্স তৈরি করার জন্য। তো এটা আমরা ম্যাচিং করা অবস্থায় উত্তরসহ পাঁচটা সেন্টেন্স তৈরি করা উত্তরসহ আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর কিছুক্ষণের মধ্যে দেখতেছি। তো এরপর আমাদের তিন নম্বর প্রশ্নে বলা হয়েছে complete the following text with suitable verbs in the box with their right form. তো এখানে তিন নম্বর আমাদের রাইট ফর্ম অফ ভার্বস রয়েছে। তো এখানে বক্সে রয়েছে, বক্সের শব্দগুলো prepare, achieves, satisfy, result, inspire. তো এগুলো আমাদের পরিবর্তন করে এখানে A B C D E পাঁচটা গ্যাপ রয়েছে। তো এই গ্যাপগুলোতে কোন জায়গায় কোনটা বসবে এবং কোন শব্দের কি কতটুকু পরিবর্তন করতে হবে, তো আমরা বিস্তারিত উত্তর সহ তিন নম্বর রাইট ফর্ম অফ ভার্বসের উত্তর কিছুক্ষণের মধ্যে দেখব। তো এরপর আমাদের পরের প্রশ্ন, তো এখানে আমরা তিন নম্বর প্রশ্নের বাকি অংশটুকু দেখতে পাচ্ছি, এখানে ই নাম্বার গ্যাপটাও দেখতে পাচ্ছি। তো যাই হোক, এখানে আমাদের চার নম্বর প্রশ্ন change the following passage into indirect speech. তো এখানে did people use stamps in those day ask Rafiq. Yes, answer Mister Jamal, the first stamps were used in eighteen fourteen. Are they easy to get now ask Shafiq. They are very difficult to get, his uncle replied. তো শিক্ষার্থীরা, এখানে এটি হলো ন্যারেশান। তো এগুলো কিভাবে তোমাদের লিখতে হবে বিস্তারিত উত্তর সহ তোমাদের কিছুক্ষণের মধ্যে দেখাচ্ছি, অর্থাৎ চার নম্বর প্রশ্নের উত্তর। তো এরপর আমাদের পাঁচ নম্বর প্রশ্ন change the following sentence as directed bracket. তো এখানে আমরা ব্র্যাকেটের মধ্যে যে লাইনগুলো দেখতে পাচ্ছি এগুলো আমাদের চেঞ্জ করতে হবে। তো এখানে ফার্স্ট নাম্বার প্রশ্নটি এক কথায় বলতে গেলে এটি হলো চেঞ্জিং সেন্টেন্স। তো এটি আমরা দেখি Bangladesh is a land of scenic beauty, এখানে A number Cox's Bazar is the longest sea beach in the world, তো এটি পজিটিভ করতে হবে। তারপর B number everybody knows this, তো এটি ইন্টারোগেটিভ করতে হবে বি নাম্বার প্রশ্নটি। তারপর C number tourist from home and abroad visit this beach, তো এটাকে প্যাসিভ করতে হবে। তারপর D number they stay here for a long time, তো এটিকে নেগেটিভ করতে হবে। তারপর E number our government is going to take some steps to make it more attractive, তো এটি পজিটিভ করতে সরি প্যাসিভ করতে হবে। তো এখানে আমরা ফার্স্ট নাম্বার চেঞ্জিং সেন্টেন্সের উত্তর বিস্তারিত কিছুক্ষণের মধ্যে দেখতেছি। এরপর আমাদের ছয় নম্বর প্রশ্ন, Rewrite the following passage using capitalization এবং পাংচুয়েশন। তো এটি হলো পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন। তো এখানে Why do you disturb me in the class, Karim said to Rahim Rahim. Sorry friend, actually I have not prepare my lessons, please help me in doing that, said Rahim. তো এখানে কোন জায়গায় কমা বসবে এবং কোন জায়গায় ফুল স্টপ বসবে এবং কোন জায়গায় প্রশ্নবোধক চিহ্ন বসবে সেটা আর কি। তো এখানে ছয় নম্বর প্রশ্নের উত্তর আমরা বিস্তারিত এখন দেখব। তো শিক্ষার্থীরা, এখানে আমাদের মোটামুটি সবগুলো প্রশ্ন এবং প্রশ্ন দেখা হলো। এখন আমরা প্রশ্নগুলোর উত্তর দেখা শুরু করি। তো আমরা স্ক্রিনে প্রশ্নগুলোর উত্তর দেখতে পাচ্ছি। এখানে আমাদের পার্ট এ গ্রামার। তো এখানে আমি এক এক নম্বর প্রশ্নগুলোর উত্তর তোমাদের বলেছি, তাও এখানে দেখে নাও। এ হবে সুইটেবল, বি হবে এজেস, সি হবে নিউমেরাস, তারপর ডি হবে দা, তারপর ই হবে আর্লি, এফ হবে এ, জি হবে ফ্রেশ, বি হবে মোর এভার, তারপর আই হবে মেনটেন, জি হবে মেক। তো শিক্ষার্থীরা, এখানে আমরা এক নম্বরের উত্তর দেখলাম। এরপর আমরা দুই নম্বরের ম্যাচিংগুলোর উত্তর দেখি। তো এখানে আমাদের বক্স থেকে পাঁচটা সেন্টেন্স তৈরি করার জন্য বলা হয়েছিল। তো এখানে A number, Zainul Abedin was born at a village in Kishoreganj in nineteen fourteen. তারপর B number, he did not like the hard and fast rules of schools. তারপর C number, so he drew picture secretly. তারপর D number, at the age of fifteen he went to Kolkata. তারপর E number, at the age of nineteen he got himself admitted into Kolkata Government Art College. তো শিক্ষার্থীরা, এখানে আমাদের দুই নম্বরের ম্যাচিংগুলোর উত্তর দেখতে পেলাম ফার্স্টটি সেন্টেন্স। এরপর এখানে আমাদের তিন নাম্বার রাইট ফর্ম অফ ভার্বসের উত্তর দেখতে পাচ্ছি। তো এখানে এ নাম্বার হবে is not satisfied, তারপর বি নাম্বারে বসবে ইন্সপায়ার, তারপর সি নাম্বারে রেজাল্ট, তারপর ডি নাম্বারে হ্যাজ অ্যাচিভড, তারপর ই নাম্বারে প্রিপেয়ার। তো এখানে আমাদের তিন নাম্বার প্রশ্নের উত্তর দেখা হলো। এরপর চার নাম্বারে আমাদের ন্যারেশনটার উত্তর এখানে আমরা দেখতে পাচ্ছি। তো এখানে ন্যারেশনটার উত্তর অর্থাৎ ন্যারেশনটি এভাবে হবে, Rafiq asked Mister Jamil if possible had used stamps in those day. Mister Jamil astonishingly replied in the affirmative and told that the first stamps had been uh, used in eighteen fourteen uh, eighteen forty. At this, Shafiq asked if they were easy to get them. Uh, his uncle then replied that uh, they were very difficult to get. তো শিক্ষার্থীরা, এখানে আমরা চার নাম্বারে ন্যারেশনটার উত্তর দেখতে পেলাম। তো এখানে তোমরা দেখে বুঝতে পারছো কিভাবে এই ন্যারেশনটা করা হয়েছে। এখান থেকে তোমরা একটা ধারণা নিতে পারো কীভাবে ন্যারেশনটা করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছো। এরপর পাঁচ নাম্বার, তো আমাদের পাঁচ নাম্বারে চেঞ্জিং সেন্টেন্স। তো এখানে আমাদের এই নাম্বারকে পজিটিভ করার জন্য বলা হয়েছিল। তো এটির উত্তর হবে No other sea beach in the world is so long as Cox's Bazar. তারপর B number, who does not know this. তারপর E number, this beach is visited by tourist from home and abroad. তো শিক্ষার্থীরা, এরপর D number, they don't stay here for a short time. তারপর E number, some steps are going to be taken to make it more attractive by our government. তো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এখানে আমাদের ফার্স্ট নাম্বারের চেঞ্জিং সেন্টেন্সগুলোর উত্তরও দেখলাম। এখানে তোমরা দেখেছ কোনটা কীভাবে চেঞ্জ করা হয়েছে, তো তোমরা প্রশ্নের সাথে মিলিয়ে নিও কোনটা কীভাবে চেঞ্জ করা হয়েছে। এরপর ছয় নাম্বার, তো এখানে ছয় নাম্বার এটি হলো পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশনের উত্তর। তো এখানে আমরা দেখতে পাচ্ছি why do you disturb me in the class, তো এখানে হবে প্রশ্নবোধক চিহ্ন। তারপর করিম সেড টু রাহিম, এখানে হবে ফুল স্টপ, সরি ফ্রেন্ড এখানে হবে কমা। তারপর actually I have not prepare my lessons, তো এখানে হবে কমা লেসন্সের পরে। তারপর please help me in doing that said Rahim, তো এখানে হবে ফুল স্টপ। তো শিক্ষার্থীরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ পাংচুয়েশন এবং ক্যাপিটালাইজেশন, এটা থেকে তোমাদের ফার্স্ট নাম্বার তোলা একদম ইজি একটা জিনিস। তো শিক্ষার্থীরা, আশা করি এখানে তোমাদের প্রশ্নগুলো অর্থাৎ সবগুলো প্রশ্ন উত্তরসহ দেখিয়ে দিতে পেরেছি। তো শিক্ষার্থীরা, এটি ছিল তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র বিষয়ের জন্য ফাইনাল সর্বশেষ চূড়ান্ত সাজেশন। এটা ফলো করলে আশা করি তোমরা ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো শিক্ষার্থীরা, ভিডিওটি ছিল এটুকু। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।